ইউরোপ ও মধ্যপ্রাচ্যের পর চীনের বাজারে প্রথমবারের মতো সম্ভাবনা দেখা দিয়েছে দেশের আম রফতানির এতে খুশি চাঁপাই নবাবগঞ্জের আম রফতানিকারক বাগান মালিক ও উদ্যোক্তারা সংশ্লিষ্টরা বলছেন আম রফতানির প্রতিবন্ধকতা দূর করতে পারলে বৈদেশিক মুদ্রার নতুন দোয়ার খুলে দিতে পারে আম আর কৃষি বিভাগ বলছে আম রফতানির বাধাগুলো চিহ্নিত করে তা নিরসনে কাজ চলছে জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও ছবি নিয়ে রিপোর্ট গত কয়েক বছর ধরেই চাঁপাই নবাবগঞ্জ থেকে ইউরোপ ও মধ্যপ্রাচ্যে আম রফতানি হয় এবছর চীনের বাজারে দেশের আম রফতানির সম্ভাবনা তৈরি হয়েছে গত সপ্তাহে জেলার কয়েকটি আমবাগান এবং আম গ্রেডিং শর্টিং শোধন কেন্দ্র পরিদর্শন করেন চীন আমদানিকারকদের প্রতিনিধি পরিদর্শন শেষে তিনি আম আমদানির আগ্রহ প্রকাশ করেন এতে খুশি বাগান মালিক ও উদ্যোক্তারা তারা বলছেন কোন রকম মাধ্যম ছাড়া সরাসরি বাগান থেকে চীনে আম রপ্তানি করতে পারলে নিশ্চিত হবে ন্যায্য মূল্য আমাদের দেশ থেকে চীন আম নিতে যাচ্ছে বা আগ্রহ প্রকাশ করেছে এটা যে আমাদের জন্য আম যারা আম উদ্যোক্তা আছে আমাদের জন্য চরম এটা খুশির খবর তারা আসলে মূলত ফিজিবিলিটি বুঝতে আসছিলেন যে আমাদের ক্যাপাসিটি কেমন আমার প্রোডাক্ট কোন কোয়ালিটির এগুলো বুঝতে গেছে তারা সন্তুষ্ট প্রকাশ করেছেন আমরা যদি বিদেশ চীন আম রপ্তানি করতে পারি ন্যায্য মূল্যটা পাবো রপ্তানির পরিমাণ বাড়াতে সর্বাত্মক উদ্যোগ নেওয়ার আশ্বাস কৃষি বিভাগের সকল কৃষকদের সাথে আমরা নিবিড়ভাবে যোগাযোগ করতেছি তো আম রপ্তানি করার ক্ষেত্রে এখন পর্যন্ত আমাদের কোনো প্রতিবন্ধকতা নেই রপ্তানির ক্ষেত্রে যে সমস্ত বাধা বিঘ্ন আছে সেগুলো দূর করে তে আমরা রপ্তানির পরিমাণ বৃদ্ধি করতে পারি সেজন্য আমরা নিরলভাবে কাজ করে যাচ্ছি কৃষি বিভাগের তথ্যমতে চলতি মৌসুমে জেলায় সাঁইত্রিশ হাজার হেক্টর জমির আমবাগান থেকে তিন লাখ ছিয়াশি হাজার মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে সময় সংবাদ চাপাই নবাবগঞ্জ চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিয়াল